বন্ধুরা, রোশনাই ধারাবাহিকের আগামী পর্বে দেখানো হবে এনগেজমেন্ট পার্টিতে আদিত্য সবার উদ্দেশ্যে বলে, আসলে রোশনাই এই কথাগুলো বলতে লজ্জা পাচ্ছিল, সেজন্যই আমি একাই সব অ্যারেঞ্জ করেছি। যাকে বলে আমি রোশনাইকেও সারপ্রাইজ দিলাম। আর ঠাম্মি, আপনি ঠিকই বলেছিলেন, আমি আর রোশনাই একসাথেই থাকছি, আমরা একসাথে কাজও করছি, আর তাই আমরা সিদ্ধান্ত নিয়েছি আমরা একে অপরকে বিয়ে করব। কথাগুলো শুনে রোশনাই অবাক হয়ে যায়। রোশনাই বলে, আদিত্য কি বলছো? আদিত্য বলে, রোশনাই প্লিজ, আর লজ্জা পাওয়ার কোনো কারণ নেই। আর তাছাড়া এখন তো সবাই সবটা জেনেই গেছে, তো এখন কেন লজ্জা পাচ্ছ? আদিত্য বলে, এইবার আমি রোশনাইয়ের হাতে এনগেজমেন্ট রিং পরিয়ে দেব। কথাটা শুনে রোশনাই চোখ বড় বড় করে আদিত্যের দিকে তাকায়। রোশনাই বলে, আদিত্য তুমি এসব কি বলছো? কি হচ্ছে এই সব কিছু? আদিত্য বলে, কেন রোশনাই, তুমিই তো আমাকে মেসেজ করে বলেছ তুমি আমাকে বিয়ে করতে চাও। কথাটা শুনে রোশনাই অবাক হয়ে যায়। সেই সাথে আরণ্যকের পরিবারও না জানার ভান করে, সবাই অবাক হওয়ার নাটক করে। জাহ্নবী বলে, মেসেজ? এরপরেই আদিত্য রোশনাইকে বলে, রোশনাই এই দেখো। আদিত্য নিজের ফোন বের করে রোশনাইকে সেই মেসেজগুলো দেখায়। রোশনাই এই মেসেজগুলোর বিষয়ে কিছুই বুঝতে পারছে না। আরণ্যক তখন রোশনাইকে বলে, এই মেসেজগুলো করতে যখন লজ্জা করেনি তো এখন আংটি পরতে কেন লজ্জা করছে? আমরা সবাই তোমাদের এনগেজমেন্ট রিং পরানো দেখার জন্য অপেক্ষা করে আছি। নাও নাও, তাড়াতাড়ি তোমাদের অনুষ্ঠান শুরু করো। রোশনাই বলে, না, আমি এই রিং পরবো না, আমি কোনো খেলনা নই যে যার যখন যা ইচ্ছা হবে আমার সাথে সেটাই করবে। আদিত্য বলে, রোশনাই তোমার কি মনে হয় আমি মিথ্যে কথা বলছি? এই মেসেজগুলো তো তুমিই করেছো। আরণ্যকের ঠাম্মি বলেন, আমি তো এটাই বুঝতে পারছি না, তোমাদের মধ্যে যদি এই ধরনের কথা হয়ে থাকে তো এতে এত লজ্জা পাওয়ার কি আছে? আর রোশনাই, তুমি বা আদিত্যকে অস্বীকার করছো কেন? আরণ্যকের বাবা বলেন, মা তুমি বুঝলে না এই মেয়ে কেন অস্বীকার করছে? এতদিন তো ও বাদশাকে কন্ট্রোল করেছে, আর আজ যখন ওর মুখোশ খুলে এসেছে তখন তো ও এই নাটক করবেই। ও তো যেখানে যায় একজনকে পটানোর চেষ্টা করে। মুম্বাইয়ে আদিত্য, কলকাতায় আরণ্যক, আর বেনারসে রাজেশ। এই কথাগুলো শুনে রোশনাইয়ের খুব রাগ হতে থাকে, কিন্তু আরণ্যক আদিত্য দুজনেই চুপ। রোশনাইও আরণ্যকের পরিবারের কথা শুনছে। জাহ্নবী বলে, রোশনাই তুমি যদি আদিত্যকে এই মেসেজগুলো না করে থাকো তো তোমার নাম্বার থেকে এই মেসেজগুলো কে করেছে? আদিত্যর ফোনে এই মেসেজগুলো তো সবাই দেখতে পাচ্ছে, তাই না? এগুলো তো আর মিথ্যে নয়। রাজা বলে, ছি রোশনাই ছি, তুমি বলেছ বলে আদিত্য কাপুর তোমার জন্য এত সব অ্যারেঞ্জ করেছে, এত দূর থেকে ছুটে এসেছে, আর তুমি কিনা সকলের সামনে আদিত্য কাপুরকে মিথ্যে প্রমাণিত করছো।
এই কথাগুলো শুনে রোশনাই বলে, এই মেসেজগুলো আমি করিনি আদিত্য, বিশ্বাস করো এগুলো আমি করিনি। আদিত্য বলে, রোশনাই তো তোমার কি মনে হয় আমি মিথ্যে কথা বলছি? আমি নিজেকে মিথ্যেবাদী প্রমাণ করতে সেই কলকাতা থেকে এখানে ছুটে এসেছি? রোশনাই, আমি তোমার ব্যাপারে সবটাই জানি। আমি জানি তুমি আরণ্যককে মনে মনে ভালোবাসো, কিন্তু এরপরেও যখন তুমি আমাকে বিয়ে করতে রাজি হয়েছো আমি তোমার জন্য ছুটে এসেছি, কারণ এটা ঠিক আমি তোমাকে ভালোবাসি। আজ আমার বলতে বাধা নেই, আমি তোমাকে সত্যিই ভীষণ ভালোবাসি রোশনাই। কিন্তু তাই বলে তুমি আমাকে সকলের সামনে এইভাবে অস্বীকার করবে এইটা আমি মানতে পারছি না। আমি তোমার সততা দেখেই আমি তোমার প্রতি মুগ্ধ হয়েছিলাম, কিন্তু তুমি যদি এইরকম অসৎ হও, তোমার মধ্যে যদি সেই সততা না থাকে, তো সরি, আমি তোমাকে বিয়ে করতে পারবো না। কথাটা শুনে রোশনাই আরও অবাক হয়ে যায়। আদিত্যের কথার কিছুই বুঝতে পারছে না রোশনাই। রোশনাই শুধু বারবার করে বলছে, এই মেসেজগুলো আমি করিনি। আরণ্যকের বাবা তখন আদিত্যকে বলে, আদিত্য কাপুর, এইবার তুমি বুঝতে পেরেছো তো? তোমার চোখ খুলেছে তো? এই মেয়ে আসলে কেমন? খুব তো ওকে নিজের বাড়িতে আশ্রয় দিয়েছিলে, ওকে বিয়ে করতে চেয়েছিলে, ওকে মান সম্মান দিতে চেয়েছিলে। আজ তো নিশ্চয়ই বুঝতে পেরেছ এইসব মেয়েদের সম্মানের কোনো প্রয়োজন নেই। এরা তো শুধু সুযোগের ফায়দা লুটতে চায়। এদের জীবনে সেটেলড হওয়ারও কোনো প্রয়োজন নেই। এদের জীবন এইভাবেই চলে, এরা এমনই। আরণ্যকের বাবা রোশনাইকে আরও নোংরা নোংরা কথা বলতে থাকে। গরিমা বলে, তো এইবার সবার সামনে প্রমাণ হয়ে গেল রোশনাই কোনো দেবী নয়, বরং রোশনাই অন্য সাধারণ মানুষদের মতনই একজন মানুষ। তখনই জাহ্নবী বলে, গরিমা তুমি ঠিকই বলেছ, রোশনাই মানুষ, তবে হ্যাঁ ও সাধারণ কোনো মানুষ নয়, ও অনেক নীচ মনের একজন মানুষ। এতদিন তো বাদশার পিছনে ঘুরেছে, আমাদের সবার জীবনকে অতিষ্ঠ করে তুলেছে, আমাদের সংসার পুরো তছনছ করে দিয়েছে, আর এইবার আদিত্য কাপুরের জীবন নিয়ে ছেলে খেলা করছে। ছি রোশনাই ছি, তোমাকে দেখে তোমার ঘৃণা হচ্ছে। অবশ্য তুমি তো কখনো সত্যি কথা বলতেই পারো না, তুমি তো কখনো সত্যটাকে অ্যাকসেপ্ট করতেই পারো না, আর আজও তুমি তাই করছো। তুমি নিজে আদিত্য কাপুরকে এখানে ডেকে আবার তুমি নিজেই তাকে মিথ্যেবাদী প্রমাণ করতে চাইছো। রাজা বলে, বাদশাহ তুই তো এই মেয়েটাকেই আমাদের বাড়িতে রাখতে চেয়েছিলিস তাই না? এবার বুঝলি তো এই মেয়েটা আসলে কি? এই মেয়ের মতন খারাপ আর কোনো মেয়ে হয় না। রোশনাই বলে, তোমরা আমার কথা কেন বিশ্বাস করছো না? আমি সত্যি কথা বলছি, এই মেসেজগুলো আমি করিনি। তখনই আরণ্যকের ঠাম্মি বলেন, তো এই মেসেজগুলো কি আকাশ থেকে পড়েছে?
রোশনাই বলে, ঠাম্মি আপনি আমার সাথে এইভাবে কেন কথা বলছেন? তখনই জেঠুমনি বলেন, রোশনাই যখন বলছে নিশ্চয়ই হয়তো রোশনাই এই মেসেজগুলো করেনি। আদিত্য কাপুর বলে, তো আমি কি মিথ্যে কথা বলছি? এই দেখুন, আপনারা সবাই দেখুন। এরপরে আদিত্য সবার দিকে ফোন ধরে সবাইকে দেখায়। গরিমা বলে, আরণ্যক এটা তো একটা দুটো কথা নয়, অনেক অনেক মেসেজ। আদিত্য বলে, রোশনাই তুমি কেন এমনটা করছো? রোশনাই আমি তোমার জীবনের সব গল্প জানি, তারপরেও আমি তোমাকে বিয়ে করতে চেয়েছি, কারণ আমি তোমাকে সত্যিই ভালোবাসি, আর তুমি আমার সাথে এমন ব্যবহার করছো, এখানে উপস্থিত সবার সামনে তুমি আমাকে এইভাবে ইনসাল্ট করছো। রোশনাই অসহায় দৃষ্টিতে আদিত্যর দিকে তাকায়। আদিত্যকে রোশনাই ভালো বন্ধু মনে করে, আর রোশনাই আদিত্যকে কোনোভাবে অসম্মানিত করতেও চায় না। কিন্তু আজ অনিচ্ছাকৃতভাবে রোশনাইয়ের দ্বারাই আদিত্য অসম্মানিত হচ্ছে, কারণ এই সব কিছুই জাহ্নবীর নোংরা প্ল্যান। তখনই মাধবীলতা বরাবরের মতনই বলে ওঠে, এমনও তো হতে পারে রোশনাইয়ের ফোন থেকে কেউ আদিত্যকে এই মেসেজগুলো করেছে। তখনই মিনি বলে, মাধবী পিসি একদম ঠিক কথা বলেছে, এই বাঁকামুখী এই কাজ করেছে। আদিত্য বলে, এমন কি হতে পারে? জাহ্নবী বলে, সেটা কি করে হবে? রোশনাইয়ের ফোন তো সবসময় রোশনাইয়ের কাছেই থাকে, সেটা আমরা কি করে পাবো? আর তাছাড়াও আমরা কেউ কখনো কি রোশনাইয়ের ঘরে যাই? রোশনাই বলে, তবে এটাও ঠিক, চব্বিশ ঘন্টা হলো আমার ফোন আমার কাছে নেই। আরণ্যকের মা বলে, এই মেয়ে শোনো, তোমার কি মনে হয় তোমার জীবন নিয়ে আমাদের খুব ইন্টারেস্ট আছে যে আমরা তোমার ফোন চুরি করে আদিত্যকে এই মেসেজগুলো করব? নাকি নিজের দোষ ঢাকতে এখন এইসব কথা বলছো? আরণ্যক বলে, যাই হোক, রোশনাই এখন যদিও এই কথাগুলো বলছে, আদিত্যর সাথে মুম্বাই চলে যাওয়ার পরে কিছুদিন সময় কাটালে রোশনাই আবারও এই বিয়েতে রাজি হয়ে যাবে, সব কিছু ঠিক হয়ে যাবে। আরণ্যকের মুখে এমন কথা শুনে রোশনাই অবাক হয়ে আরণ্যকের দিকে তাকায়। বরাবরের মতনই আরণ্যক আদিত্য বা উপস্থিত সবার কথাকেই বিশ্বাস করেছে, রোশনাইকে নয়। আরণ্যক রোশনাইকে আঘাত দিয়ে যে কথাগুলো বলছে সেই কথাগুলো শুনে রোশনাই প্রচণ্ড কষ্ট অনুভব করছে। সবে সবে মেয়েটা তার বাবাকে হারিয়েছে, আর তারপরেই সেই মেয়েটাকে ঘিরে এত বড় নোংরা ষড়যন্ত্র। তো বন্ধুরা, কি হতে চলেছে রোশনাই ধারাবাহিকে? রোশনাই ধারাবাহিকের পরবর্তী অ্যাডভান্স আপডেট পেতে আমাদের সাথেই থেকো। ধন্যবাদ সবাইকে।